দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা চারমাথা মোড়ে। এই যে অটো স্ট্যান্ড, আর অটো স্ট্যান্ডে এই যে আছে আমাদের রাজু ভাই। রাজু ভাই, কতগুলা এখানে অটো আছে?
130টা।
এই যে 130টা অটো, এই যে দেখতেছেন কত সুন্দরভাবে সাজানো আছে। এই যে ফুটবল খেলা মাঠ প্রাঙ্গণে মোবাইলের মুঠোফোনের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য। আর এখানে কোন গাছ এটা?
এটা ইয়া গাছ বলে, এটা কড়াই কড়াই।
গাছে কড়াই গাছ, খুব সুন্দর কড়াই গাছ। এই যে ফুলও ফুটছে।
হ্যাঁ
হ্যাঁ, আর রাজু ভাই তো জানাই দিল যে 130টা অটো গাড়ি এখানে অবস্থান করছে সিরিয়াল অনুযায়ী। সিরিয়াল লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ, সিরিয়াল 8টার থেকে সিরিয়াল।
কয়টা থেকে সিরিয়াল? 8টা। এখনো লাইন পান নাই?
না,
কখন পাবেন?
পাইতে পাইতে
রাত হয়ে যাবে।
11টা 11:30 বেজে যাবে।
11:30। ওই এক টিপ মারলে কত টাকা?
এই 200 250
200 250। এগুলা দিয়েই তো পোষায়।
চলে কোনোরকম।
ও, এই যে দেখছেন, এ যে বউ বলে ছাড়ে চলে যাবে, এখন ইনকাম কম।
বউ ছাড়িয়ে নিয়ে চলে যাবে এই অবস্থা।
হ্যাঁ, আর কবে ইনকাম বাড়বে? কবে?
ধান উঠলে।
এই যে ধান উঠলে বলে ইনকাম বাড়বে।
ধান উঠলেও বাড়বে না, ঠিক নাই।
না, রাজু ভাই আশ্বাস দিল ধান কাটলে বাড়ার কথা আছে।
ধান উঠলেও বাড়বে না, রোডের ভাড়া।
এই যে দেখতে পাচ্ছেন কত ভিড়, যানজট লেগে আছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিস্থিতি, ঠিক চারমাথা মোড়ের অবস্থা এই মুহূর্তে। যেদিকে যাই সেদিকে খালি গাড়ি আর গাড়ি,
শোনো আগে।
চতুর্দিকে যেন গাড়ির সমারোহ। রাস্তা চিকন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।